আসসালামু আলাইকুম, welcome to my Cox's Bazar vlog. তো ফার্স্ট পার্টে দেখেছেন আমি ঢাকা টু কক্সবাজার কীভাবে গিয়েছি সেটা আপনার সাথে শেয়ার করেছি। তো এরপর আমরা ডিরেক্ট কক্সবাজার থেকে inani তে চলে গিয়েছিলাম, যেহেতু inani বিচে আমাদের রিসোর্ট বুকিং দেওয়া ছিল। তো আমরা pebble stone রিসোর্টে বুকিং দিয়েছি। তো যাওয়ার পরে আমাদের কক্সবাজার থেকে pebble stone রিসোর্টে যেতে 1 ঘন্টা টাইম লেগেছে, মানে inani তে যেতে। তো আমরা অটো করে চলে গিয়েছিলাম। তো এটা ছিল pebble stone রিসোর্টের রিসেপশন। তো আমরা এখানে গিয়ে ওদের কিছু প্রসেসিং কমপ্লিট করি। তো ওদের চেক ইন টাইম হচ্ছে 12:30টায় আর চেক আউট টাইম হচ্ছে 11টায়। তো যেহেতু চেক আউট হচ্ছিলো, তো ওরা ক্লিনিং করবে রুমটা একটু, তাই আমরা যেহেতু একটু আগে চলে গিয়েছিলাম, তো আমরা ওয়েট করছিলাম হাফ অ্যান আওয়ার মতো। হাফ অ্যান আওয়ার মধ্যে ওরা আমাদের রুমটা কমপ্লিট করে দিয়েছে। তো আমরা ঘোরাঘুরি করছিলাম ওদের রিসোর্টটা, যেহেতু আমরা খুব এক্সাইটেড ছিলাম। ওদের রিসোর্টটা আমরা ঢাকা থেকে দেখে গিয়েছিলাম, আমাদের কাছে মনে হয়েছে খুব সুন্দর হবে, ভালো লাগবে, একদম সেন্ট মার্টিনের একটা ফিল পাবো আমরা, যেহেতু একদম বিচের সাথেই রিসোর্টটা। তো এটা হচ্ছে ওদের রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টের মধ্যে ওরা ছোটো ছোটো কটেজ করেছে, একটা একটা টেবিল চেয়ার দিয়ে, খুব ভালো লাগছিল দেখতে, বাঁশ দিয়ে ডেকোরেশন করেছে। আর পুরো রিসোর্টটাই খুব সুন্দর ছিল। মানে আপনার কাছে মনে হবে আপনি সেন্ট মার্টিনে গিয়েছেন, মনে হবে না কক্সবাজার গিয়েছেন, কারণ একদম রিল্যাক্স একটা ট্যুর দিতে পারবেন, রিল্যাক্সভাবে সমুদ্রটা এনজয় করতে পারবেন বসে। তো খুবই সুন্দর, একদম নিরিবিলি ছিল। যে কক্সবাজার যেহেতু একটু গ্যাদারিং থাকে, মানুষ বেশি থাকে, কিন্তু এখানে আপনি সেটা পাবেন না। এখানে আপনার কাছে মনে হবে যে না, আপনি যেহেতু একটু ঘুরতে গিয়েছেন বা রিল্যাক্সেশনের জন্য একটু ট্রাভেল করতে গিয়েছেন, সেটা আপনি একদম ফুলফিল হবে। তো I love pebble stone resort এই লেখাটা খুব সুন্দর হয়েছে। এটা ওরা বাহিরের কান্ট্রিকে ফলো করে করেছে। বাহিরে রিসোর্টে এরকম এই ডিজাইনটা আছে বা এইভাবে লেখা থাকে, ওরাও সেটাকে কপি করেছে, সুন্দরই লাগছিল। যাওয়ার পর ওরা আমাদেরকে welcome drinks দেয়। তো সেটা খাওয়ার পরে আমরা ঘুরছিলাম, আমার ছেলে তো খুব এক্সাইটেড ছিল। তো এটা হচ্ছে ওদের আরেকটা রেস্টুরেন্ট, মানে একটু দোতলাতে। ওদের রেস্টুরেন্টগুলো খুব সুন্দর করে সাজিয়েছে। এটা দোতলায় বসে আপনি চাইলে সমুদ্র দেখবেন আর খাবার খাবেন, ফিল করতে পারবেন। তারপর নিচে কিছু কটেজ টাইপেরও আছে। মোট কথা খুবই ভালো লাগবে আশা করছি রিসোর্টটাতে গেলে।
এখানে অনেকেই ফটোশ্যুট করে বা খুব সুন্দর করে ফটোশ্যুট করা যায়, যেহেতু রিসোর্টটা খুব সুন্দর গুছানো, ভালো লাগে। ছবি যদি সেভাবে তুলতে পারেন খুব সুন্দর সুন্দর কিছু ছবি মেমোরি করে নিয়ে যেতে পারবেন। এরপর আমাদের রুম কমপ্লিট হয়ে গিয়েছে, ওরা আমাদেরকে ডেকেছে রুমে যাওয়ার জন্য। তো এটা হচ্ছে আমাদের রুম ছিল দোতলাতে, আমরা গ্রাউন্ড ফ্লোরে নেইনি, আপনারা চাইলে গ্রাউন্ড ফ্লোরে নিতে পারেন। সেক্ষেত্রে গ্রাউন্ড ফ্লোরের রুম ভাড়াও কিন্তু একটু কম। কিন্তু আমরা যেহেতু পুরো পিক সিজনে গিয়েছিলাম, মানে নভেম্বরের মাঝামাঝিতে, তো রেন্টটা খুব বেশি ছিল আমার কাছে মনে হয়েছে। মানে রুম অনুযায়ী ওদের ভাড়াটা একদমই ওর্দি ছিল না, খুবই বেশি ছিল। তো আমরা ছিলাম জুনিপার 108 নাম্বার রুমে। তবে রুমটা অনেক বড় ছিল, সুন্দর পরিপাটি গোছানো ছিল, একদম খুবই কারুকাজ করে খুবই সুন্দর করে ডিজাইন করা, উপরে খুব সুন্দর ডেকোরেশন করা, লাইটিং করা ছিল। রুমটা সুন্দর ছিল। আপনার সিঙ্গেল বেড, সোফা, টিভি এগুলো পেয়ে যাবেন। যেহেতু ঘুরতে এসে আসলে ওইভাবে টিভি দেখা হয় না, তো আমার যেহেতু বাচ্চা ছিল আমি সন্ধ্যার পর ওকে একটু ছেড়ে দিয়েছিলাম, ও দেখেছে, কারণ সন্ধ্যার পরে দেখা যায় আর বাইরে যাওয়া হয় না ওইভাবে। তো এই ছিল অল ওভার রুমটা। রুমে আপনি এক বোতল পানি, টিস্যু, এক বক্স টিস্যু এগুলো পেয়ে যাবেন। আর এখানে ছিল ক্যাবিনেট, এসি কিন্তু ছিল। তো ওয়াশরুমটা খুব ভালো নিট অ্যান্ড ক্লিন ছিল। ওয়াশরুমটা আমি একবার দেখাই দিচ্ছি। তো ওয়াশরুমে ওরা হচ্ছে গিয়ে শ্যাম্পু, তারপর পেস্ট, ব্রাশ, মানে কমপ্লিমেন্টারি যা থাকে আর কি সেগুলোই ছিল। এরপর ভিউটা খুব সুন্দর ছিল, মানে পর্দা সরালে সামনের দিকে মেন রোডের দিকে যে ভিউটা ছিল, ওদের একদম সামনে সুন্দর একটু গার্ডেনিংয়ের মতো করে করা, সুন্দর করে একদম গাছপালা দিয়ে সাজানো। আর আকাশটা খুব সুন্দর লাগছিল এখান থেকে দেখতে। এপাশ থেকে আপনি এই ভিউটা পাচ্ছেন রোডের, আর ওই পাশ থেকে পিছন থেকে যে বারান্দা থেকে আপনি যে ভিউটা পাবেন সেটাও অসাধারণ। বারান্দা থেকে কিন্তু আপনি পুরা সমুদ্রটা দেখতে পাবেন। তবে এই রিসোর্টটা আমাদের নেওয়ার উদ্দেশ্য ছিল এটাই যে আমরা একদম খাটে বসে বেডে বসেই হচ্ছে গিয়ে আমরা সমুদ্র দেখতে পাবো। মানে আমরা দুপুরে যখন বেডে বসে রেস্ট নিচ্ছিলাম তখন আমরা বসে বসে সমুদ্র দেখতে পেরেছি। চাইলে আপনি শুয়ে শুয়ে সমুদ্র দেখতে পাবেন। এই ফিলিংসটা জাস্ট অসাধারণ ছিল। এটা একমাত্র সেন্ট মার্টিন গেলেই সম্ভব হয়, আদারওয়াইজ কিন্তু হয় না। তো inani তে বসে, কক্সবাজারে বসে আপনি এরকম একটা ভিউ পাবেন, এটা কিন্তু ভাবাই যায় না।
এই কারণে শুধুমাত্র অনেকেই পেবল স্টোন রিসোর্টটা চুজ করে। আর খুব কাছে থেকে সমুদ্র দেখা যায়, মানে রুমের বেডরুম থেকে বিছানায় বসে দেখা যায়, প্লাস বারান্দা থেকে দেখা যায়। তো এটা ভেবে আমরাও হচ্ছে গিয়ে বুকিং দিয়েছিলাম। কিন্তু অনেস্টলি স্পিকিং আমাদের কাছে ওদের রুম যে রেন্টটা ছিল, I mean ভাড়াটা ছিল খুব বেশি ছিল। আমাদের কাছে ওরা ভাড়াটা ছিল 4800 টাকা। নর্মালি ওরা শুনেছি 2500 3000 নেয়। তো এই সিজন যেহেতু অনেক বেশি ছিল, মানে রুম অনুযায়ী ভাড়াটা খুব বেশি। এটা হায়েস্ট 3000 টাকা হলে বা 3500 টাকা হলে আমার মতে ঠিক ছিল, মানে 5000 4800 যেটাই বলেন না কেন, মানে অলমোস্ট 5000ই বলা যায়, অনেক বেশি ভাড়াটা ছিল। তো আমার কাছে রুম অনুযায়ী ভাড়াটা একদমই ওর্দি লাগেনি। এছাড়া সব কিছু ওদের মোটামুটি ভালো ছিল, তবে আমার মনে হয় ওদের রুমের ভাড়াটা একটু কমানো উচিত। ওদের দুইটা বিল্ডিং, একটা হচ্ছে টুইটি, একটা হচ্ছে ফরগেট মি not. তো আমরা ফরগেট মি নটেই ছিলাম। তো এখানে কক্সবাজারের ইতিহাস, ওদের রুমের দোতলায় সামনে ওরা এটা খুব সুন্দর করে এভাবে একটু লিখে, মানে এরকম একটা ছবি দেওয়া আছে, ফটো ফ্রেম বা যেটাই বলেন। তো কেউ চাইলে ইতিহাসটা পড়ে নেবেন। আমিও এক মিনিট একটু ভিডিও শট নিলাম। তো ঘুরতে ঘুরতে, আর যেহেতু আমরা জার্নি করে এসেছিলাম, দুপুরে একটু ঘুমিয়েছিলাম, বিকেলে আবার একটু সমুদ্রে ছিলাম, এরপরে সন্ধ্যার দিকে ক্ষুধা লেগে গিয়েছে। তো আমরা চাউমিন অর্ডার করেছিলাম 1:3। তো একটা চাউমিন অর্ডার করলে আপনারা তিনজনই খেতে পারবেন খুব ভালোভাবে, অ্যামাউন্ট অনেক পরিমাণে থাকে। এটা মেবি 380 বা 400 এরকম প্রাইস ছিল, আমার এক্স্যাক্টলি মনে নাই। তো আমাদের তিনজনই খুব ভালোভাবে সন্ধ্যার নাস্তাটা খুব ভালোভাবে হয়ে গিয়েছিল। আর চাউমিনটা খুব মজার ছিল, যেহেতু অর্ডার দেওয়ার 15-20 মিনিটের মধ্যে ওরা বানিয়ে কমপ্লিট করে দিয়ে যায়। তো স্ন্যাক্সে আরও অনেক আইটেম আছে, অন্যান্য আইটেম আপনারা চাইলে যেটা খুশি ওদের মেনু দেখে অর্ডার করতে পারবেন। তবে inani বিচে রিসোর্টগুলো কিন্তু একটু কি বলবো আর কি, একটু রিমোট এরিয়াতেই, কারণ এখানে গেলে কিন্তু আপনি ইজিলি কোনো কিছু বাইরের স্ট্রিট ফুড পাবেন না, বাইরে কোনো রেস্টুরেন্ট পাবেন না। আপনাকে ওদের যে রিসোর্টের যে রেস্টুরেন্ট সেখান থেকে খেতে হবে, যদিও সেখানে একটু বাজেট বেশি থাকে, কিন্তু কিছু করার নাই, আপনাকে ওখান থেকেই খেতে হবে। আপনি যদি ওখান থেকে কোনো রেস্টুরেন্টে যেতে চান সেটার দূরত্ব এতটা বেশি হবে যে সেই টাকা দিয়ে আপনি এখানেই খেয়ে ফেলতে পারবেন। তো এটা ছিল ওদের ফুড মেনু। আপনারা কেউ চাইলে ওয়েবসাইটে বা ফেসবুকে ওদের এটা পেয়ে যাবেন যে pebble stone resort restaurant menu, এভাবে দিলে ওরা আপনারা পেয়ে যাবেন। ওখানে খুব ক্লিয়ারভাবে লেখা আছে। আমি এখানে ওদের যেহেতু লাইটিং একদম কালারিং ছিল, ভিডিওটায় আসলে ওইভাবে বোঝা যায় না।
তো সেটা আমি রাতের পেবল স্টোন রিসোর্টটা আপনাদেরকে আরেকবার দেখাবো। দেখেন কতটা সুন্দর লাগছে। এখানে বসেই কিন্তু, মানে এটা কিন্তু দোতলা যে ওদের রেস্টুরেন্টটা সেটা, এখানে বসেই কিন্তু আমরা খেয়েছিলাম সন্ধ্যায় এবং রাতের ডিনার। খুব ভালো লাগছিল, একটা সাউন্ড ছিল, খুব সুন্দর একটা হালকা বাতাস ছিল, সাথে সমুদ্রের একটা গর্জন ছিল, মানে খুব সুন্দর একটা অনুভূতি হয়েছে, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে। তো রাতের পেবল স্টোন রিসোর্টটা একদম অন্যরকম সুন্দর। ওরা এত লাইটিং করেছে, লাইটিং দিয়ে খুবই সুন্দর লাগছিল। I love pebble stone resort. দেখেন কি সুন্দর লাগছে। রাত্রেবেলা ওরা যখন লাইটিং দিয়েছে, কালারিং লাইটিং, মানে লাইটের কালারটা বারবার চেঞ্জ হচ্ছিলো, খুব সুন্দর লাগছিল দেখতে। আমার ছেলে তো খুব এনজয় করছে, পুরো রিসোর্টে সে ঘুরছিল। দোলনা ছিল, স্লিপার ছিল, যদিও স্লিপারটা একটু ভাঙ্গা ছিল, স্লিপারে খেলতে পারেনি, শুধু দোলনাই খেলেছে। এরপর সন্ধ্যার পরে স্ন্যাক্স খাওয়ার পরে আমরা হচ্ছে রিসোর্টে কিছুক্ষণ বসি, এরপর আবার রুমে গিয়ে আমরা রেস্ট করি। এরপর রাতে আমরা 9টার দিকে চলে আসি ডিনার করতে। ডিনার আমরা যখন স্ন্যাক্স করেছি তখনই ওদের অর্ডার দিয়ে গিয়েছিলাম। আমরা এখানে নিয়েছিলাম প্লেন রাইস, চিনি গুঁড়া চালের রাইস, ডাল, ঘন ডাল, ওদের স্পেশাল দুইটা ভর্তা ছিল, লইট্টা শুটকি ভর্তা, ছুরি শুটকি ভর্তা আর দেশি মুরগি ভুনা নিয়েছিলাম আমরা। খাবারগুলো ভালো ছিল, কিন্তু আমার কাছে ওদের ছুরি শুটকি ভর্তাটা একটু ভালো লাগেনি। এই ভর্তাটা কেমন যেন লেগেছে, মজা ছিল না। তো আপনারা এছাড়া অন্য আইটেমগুলো নিতে পারেন। মুরগি ভুনাটা ভালো ছিল, লইট্টা ভর্তাটা ভালো ছিল, ডালও ভালো ছিল, কিন্তু ছুরি শুটকি যে ওদের স্পেশাল যে রেসিপি, যে স্পেশাল ওদের যে সিগনেচার স্পেশাল আইটেম, সেটা আসলে ভাবে ভালো লাগেনি। আপনারা ওইটাকে স্কিপ করতে পারেন। এছাড়া অলমোস্ট খাবার ভালো ছিল। এর পরের দিন আমরা ভোরবেলা উঠে যাই, যে ভোরটা দেখবো সমুদ্রের পাড়ে। তো আমার ছেলেকেও কোলে করে নিয়ে যাই, ওর বাবাও যায়। তো ভালো লাগছিল সকালবেলা ভোরটা দেখতে, সমুদ্রের পাড়ে বসে আস্তে আস্তে সকাল হচ্ছিল, মানে দিনের আলোটা হচ্ছিল অন্ধকারাচ্ছন্ন থেকে, খুব ভালো লাগছিল। তো সেটাই একটু ভিউ আপনার সাথে শেয়ার করলাম। দেখেন কি সুন্দর করে ভোর হচ্ছে, সূর্য উঠছে, সাথে কিন্তু কুয়াশা হচ্ছিল, দেখা যাচ্ছে কিন্তু কুয়াশা কিন্তু সরে যাচ্ছে।
তো এরপর সকালে আপনাদের যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সেটা কিন্তু শুরু হয়ে যায় ওদের মেবি 8টা থেকেই, 7:30 8টার মধ্যেই শুরু হয়ে যায়, 10টা পর্যন্ত টাইম। এক্স্যাক্ট 10টা মানে 10টা বাজেই শেষ। তো ওদের মেনু খুব অল্প ছিল। এখানে ছিল খিচুড়ি, প্লেন খিচুড়ি ছিল, পরোটা ছিল, ডিম ভুনা ছিল, আর একটা মিক্সড সবজি ভাজি ছিল, আর ডাল ছিল। তবে সকালে ওদের যে খাবারটা ছিল খুব মজা ছিল সবগুলো খাবারই, কিন্তু ডেজার্ট আইটেমটা বাদে, ডেজার্ট আইটেম যে সেমাইটা ছিল সেটা একদমই ভালো ছিল না। আর ছিল তরমুজের জুস। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশেই থাকবেন, আর ফেসবুক পেজে ফলো দিয়ে একটু ঘুরে আসবেন, আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।